হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। তো গতকাল তো আমরা 14 প্রদীপ করেছিলাম, আর আজকে তো দিওয়ালি। তো কি বলবো, বোমও অনেক ফাটানো হয়েছে, আরও অনেকগুলো রয়েছে, তো সেগুলোকে হচ্ছে আজকে ফাটাবো। আর আজকে তো চারিদিকে একদম প্রচুর প্রদীপ জ্বালাবো। মানে দিওয়ালিটা না একটা না খুব আলাদা রকমই আনন্দ লাগে, এই কারণে লাগে চারিদিকে সবাই মানে এক তো লাইটিং থাকে, তারপরে হচ্ছে প্রদীপ জ্বালায়, মোম জ্বালায়, খুব মানে খুবই সুন্দর, দারুণ লাগে। যাই হোক, ছেলে তো উঠেছে অনেকক্ষণ আগে, ও চলে গেছে হচ্ছে নিচে, ওকে এখন নিয়ে আসবো, নিয়ে এসে ওকে তাড়াতাড়ি ফ্রেশ করাবো। তো গতকাল এসেছিলো হচ্ছে বর্ধমান থেকে ছোটো মেশো এসেছে, আর আরেকটা যেটা উপরে পাওনা যেটা হয়েছে সেটা হলো গিয়ে মা এসেছে। মায়ের মনটা খুব খারাপ লাগছিল, তার জন্য আমি বাড়িতে গিয়ে মাকে নিয়ে এসেছি। তো যাই হোক, তো এবছর দিওয়ালি একসাথে সবাই মিলে কাটাবো, আনন্দ করব, ফুর্তি করব, জমিয়ে খাওয়া দাওয়া করব, গল্প করব, মানে অনেক কিছু আছে আজকে। মানে সারাটা দিন আমাদের সকাল থেকে অলরেডি শুরু হয়েই গেছে। তো আমি এখনও নিচে যাইনি, ছাদে গেলাম, ছাদে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো সব ধুয়ে মেলে দিয়ে আসলাম। আর বাইরে তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড, কী বলবো আর। তো যাই হোক, চলো তোমরাও আজকের দিনটা আমাদের সঙ্গে এনজয় করো যে আমরা কীভাবে কাটাচ্ছি আজকের দিনটা। মানে খুব আনন্দ করেই কাটাবো আজকের দিনটা, যতদূর আমরা প্ল্যানিং করেছি। তো সন্ধ্যার দিকে ভাবছিলাম যে মানে দিওয়ালি বোম টোম ফাটিয়ে সব কিছু কমপ্লিট করে একটুখানি ঠাকুর দর্শন একটুখানি বেরোবো। দেখি বর তো আজকে গেছে ভোরের ডিউটিতে, ও চলে আসবে তাড়াতাড়ি, আজকে চলে আসবে। মারা যদি নাও বেরোয় তা আমি আরও দুজন মিলে বেরোবো। আর ছেলেকে নিয়ে যাবো কি যাবো না সেটাই ভাবছি, কারণ আমাদের এখানে এক জায়গায় হয়েছে নৈহাটির বড় মা হয়েছে, আরেক জায়গায় মানে আরেকটা ক্লাবে হয়েছে হচ্ছে বামা কালী হয়েছে। মানে আমি খালি ভাবছি যে ছেলেকে নিয়ে গেলে ও ভয় পায় নাকি, বিশাল বড় বড় ঠাকুর হয়েছে। দেখি চিন্তা ভাবনা করে ওকে নেবো কি নেবো না। আর এখনও তো অবধি তাই প্ল্যানিং রয়েছে যে বেরোবো, যেহেতু অমাবস্যা তো ওই জন্য রাত্রেবেলা অনেক সময় না বেরোতে দেয় না। কালী পুজোর সময় বাড়ি থেকে আমাদের কাউকে বেরোতে দেয় না, ওই বাড়িতেও তাই এই বাড়িতেও তাই, বেরোতে দেয় না কাউকে। তো দেখি যদি বেরোতে পারলাম তাহলে শেয়ার করবো, আর যদি বেরোতে না পারলাম তাহলে আগামীকাল যাব। এই হচ্ছে প্ল্যানিং। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকালের এখন খাওয়া দাওয়া করব। এখানে রয়েছে হচ্ছে ডাল, আজকে বললাম হচ্ছে, আর এদিকে আছে লাউ, ছোলার ডাল করতে বলেছি, এখানে আছে শাক, আর এদিকে আছে হচ্ছে আলু ভাজা। তো মারা খাচ্ছে এখানে, এর খাওয়া হলো। এই যে এখনো দাদুর সাথে, দাদাদের সাথে
আচ্ছা, ইয়েটা কই? গোল ইয়েটা কই? আচ্ছা, গোল ইয়েটা কই? এই দাদা, গোল ইয়েটা কই?
এ আছে ওর আনন্দ।
এই না, এই না, দাও দাও, নিয়ে এসো, নিয়ে এসো।
এদিকে ডুডুন আসছে, এদিকে এই যে
এই যে দাও, ওটা ফেলে।
কি অবস্থা, খালি দুষ্টামি। তো আজকে এই যে দুপুরে এখন রান্না হয়েছে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর তার সাথে হয়েছে টমেটোর চাটনি। তো চলো এখন আগে ছেলেকে খাইয়ে দিই, মাদেরকে দিয়ে দিই খেতে। তো সন্ধ্যাবাতি দেওয়া এই তো হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে প্রদীপগুলো সব রেডি করলাম। তো এটা এক পার্ট আরও রেডি করতে হবে, এগুলো আগে দিয়ে দিই চারিদিকে, তারপরে আবার ছাদেও দিতে হবে। আরও প্রদীপ আছে সেগুলোকেও রেডি করব। তো চলো প্রদীপগুলো জ্বালিয়ে চারিদিকে দিতে থাকি।
না, আরেকটু বাঁয়ে বাঁয়ে, তোর বাঁয়ে। হ্যাঁ, লগলে প্রদীপ নিয়ে আসবো এবারে।
ঠিক আছে,
ঠিক আছে, একটা গ্যাপ দেখে নে, মেনটেন কর।
এদিকে আসো।
এই যে কত দেখি দেখি দেখি,
মনে আছে মেশো? হ্যাঁ, এবার করো। দেখো এই যে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি।
একটু ওদিকে বেঁকানোর মতো চেষ্টা করি,
এদিকে
ওই দিকটাতে।
একটু সরো, তুমি সরো। হ্যাঁ, আরেকটা দিকে যাই, সামনে চলো। এখানে দেই, এখানে দেই।
এবার থালা ধরে আছি তো মনে পড়ছে, দই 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 দেওয়া
কি দই দেওয়া? কোথায় দই দিচ্ছ?
অনুষ্ঠান। আরে অনুষ্ঠান বাড়িতে
ও হো হ্যাঁ, দই মিষ্টি পরিবেশন।
বাপরে, হাত ফেটে যায়। আর লোকগুলো বলে আমাদের পড়ে নাই।
আমরা দই পাইনি। হয়ে গেছে মেশো, দাঁড়াও। তো আমাদের এই যে প্রদীপ মোম সব জ্বালানো হয়েছে, আর এই যে ও দৌড়ে দৌড়ে যাচ্ছে। এখন হচ্ছে আবার ফানুস উড়ানো হবে। এই যে ওর বর্ধমানের দাদা ফানুস উড়াবে।
না আমি
তো আমাদের এই যে এখানে একটুখানি সাজানো হয়েছে প্রদীপ। সামনে যাও বাবা, ও একাই গেছে,
যাক না, এতটা লোক আছে।
যাও জেঠু। তো এই যে মেশো আজকে উঠাচ্ছে ফানুস, আর সবাই দর্শকরা দেখছি আমরা।
এই যে আরামসে বসে,
তো আমাদের ফানুস উড়লো ফাইনালি,
আরামসে, ফোল্ডিং ফোল্ডিং।
আর নিচে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছি। আমাদের ফার্স্ট ফানুস গেল, এখন আবার উড়াবো। এবার আমি উড়াবো ফানুস।
এই, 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 এই। আজকেরটা ভালো হইলো। এই দেখো, এবার আমরা চুনচুনি ফাটাবো। ইয়ে। হু, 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 বলো হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। এবার আমাদের হবে কিটক্যাট, একটা স্পার্কেল হবে। ওয়া। তো আমরা এখন আসলাম হচ্ছে বামাকালী, আমাদের শিলিগুড়িতে হয়েছে, তো সেখানে আসলাম। তো ভিড় তো আজকে থেকেই। তো আজকে ওই যে বরকে নিয়ে একটুখানি বেরোলাম, একটু দরকার ছিল। আর এরপরে হচ্ছে ছেলেকে নিয়ে দেখি আগামীকাল বেরোবো। বাবা, কি দারুণ হয়েছে রে, দেখ। দেখছিস? ওয়াও।
সিকিউরিটিদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা
তো মায়ের মূর্তিটার কথা কি বলবো, আমার গা কাটা দিয়ে উঠছে এখনও। এত সুন্দর অপূর্ব হয়েছে বলার না। তো আজকেই আমি ছেলেকে, মাকে আর শাশুড়ি মাকে তিনজনকেই নিয়ে আসবো এই মায়ের মূর্তি দেখানোর জন্য। আমরা চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে। তো এই মণ্ডপেও আমরা প্রতি বছরই আসি। তো এখানে জুবিন গর্গ ওনার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে, যেটা খুবই ভালো লাগলো। কি বলবো, মনের মধ্যে একটা তো দুঃখ আছেই, ওনার গানকে খুব মিস করি, আর ওনার গান প্রতি একটা আলাদাই আকর্ষণ। তো যাই হোক, আমাদের এই যে প্রতিমা দর্শন কমপ্লিট হলো, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোবো।
আমাকে পরে 20 বছর হয়ে যেত।
না, না, আমার দাদা এই আছে, লিপস্টিক দাও, লিপস্টিক দাও। এই মধুমিতা, দাও তো, দাও না।
হালকা লাগাইছে,
ও, হালকা লাগাইছে,
হালকা।
হালকা লাগাইছে।
লাগাইনি, কিছু বোঝা যাচ্ছে না।
তিনজনে মিলে দেখছে।
দাদা, লিপস্টিক লাগিয়েছে দিদা?
তো আমরা এখন
লাগাইনি, এই তো বলছে লাগাইনি।
হ্যাঁ, তো আমরা চারজনে মিলে এখন হচ্ছে ওই যে বামাকালীর যে মূর্তিটা হয়েছে, আমি আর বর দেখে এসেছি, ওখানে দেখে আসছি, কারণ এক্সিলেন্ট হয়েছে ওখানে পুজো, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তো ওখানেই, হ্যাঁ, ওখানেই হচ্ছে এখন যাচ্ছি, চলো। তো এখানে এই যে এই ঠাকুর আমরা দেখে বেরোচ্ছি এখন, চলো।
তো আমরা এই যে চলে এসেছি বামাকালী মূর্তির সামনে। তো এখানে একটার পর একটা শোর মতো হচ্ছে, বাট এখানে মিউজিকটা এত অপূর্ব, কিন্তু আমি কপিরাইটের ভয়ে এই যে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, যেটা খুবই খারাপ লাগছে। যদি কপিরাইট না থাকতো তাহলে আমি এটা দিয়ে দিতাম, তাহলে আরও মানে দুর্দান্ত লাগতো দেখতে। তো যাই হোক, ছেলে ভয় পেয়েছে প্রচুর মূর্তি দেখে। তো এখন চলো এখান থেকে বেরোই।
তো এখন আমরা আসলাম আরেকটা পুজো মণ্ডপের সামনে, বিবেকানন্দ স্কুলে। আর লাইটিংটাই বেশ সুন্দর লাগছে। চলো সামনের দিকে। অপূর্ব সুন্দর করেছে মণ্ডপ সজ্জাটা, দারুণ দেখার মতো। ও প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি। আর ছেলে তো কি বলবো, বামাকালীর ওখানে গিয়ে একদম এমন ভয় পেয়েছে, ও কিছুতেই সামনে যাবে না। ওর বাবির হাত, মানে ওর ঠাকুমার হাত ধরে একবারে পিছন দিকে ও চলে এসেছিলো। তো মাকে প্রথমে আমি দেখিয়ে নিলাম কালী মায়ের মূর্তি, তারপরে তখন হচ্ছে শাশুড়ি মা গেল, মানে এক এক করে সবাই আমরা গিয়েছি দেখার জন্য। কি কাণ্ড, এত হাসিও পায়। আমার অবশ্য মনেই হয়েছিল হয়তো বা ছেলে ওখানে ভয় পেতে পারে, তো স্বাভাবিক, ওখানে খালি আমার ছেলে বলে না, বাচ্চারা ওখানে ভয় পাওয়ারই কথা। এক তো হচ্ছে বিশাল বড় ঠাকুর, আর তার মধ্যে হচ্ছে কালীমার মূর্তি। আমার না, আমি নিজেও ভয় পেতাম ছোটোবেলায়, তো ওদের কথা আর কি বলবো। তো যাই হোক, ওভারঅল পুজো খুব ভালো, মানে ঘুরলাম। প্রথমে তো বরের সাথে দুটো মণ্ডপ মনে হয় আমরা দেখলাম, আর তারপরে হচ্ছে মাকে নিয়ে আর শাশুড়ি মাকে নিয়ে ছেলেকে নিয়ে আর একটুখানি ঘুরে আসলাম। কারণ আগামীকাল যাওয়া হবে না, কারণ আগামীকাল প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, মাদেরকে তো নিয়ে যাওয়া যাবেই না। তো যার জন্য হচ্ছে আজকেই ওনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম। তো যাই হোক চলো, অনেক বেজে গেছে এখন, 11:30, 12:30 বেজে গেছে অলরেডি। তো এখন শুয়ে পড়বো, প্রচণ্ড ক্লান্ত লাগছে শরীর। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।